হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি এখন। তো চলো, আজকে আমি একটা ড্রেস নিয়েছি, মানে আজকে আমার ড্রেসটা এসেছে অনলাইন থেকে, সেই ড্রেসটা তোমাদের দেখাবো। আর এই ড্রেসটা কিন্তু মেম্বারশিপদের জন্য, যারা মেম্বারশিপ নেবে তাদের জন্য গোল্ড আর হট ডায়মন্ডের এই ড্রেসটা। তো ওই ড্রেসটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, তো এর জন্য ওপেন করছি। আর যারা মেম্বারশিপ নাওনি, আমার হট ভিডিও দেখতে চাও, হট লাইভে জয়েন করতে চাও, ঝটপট কিন্তু মেম্বারশিপ নিয়ে নাও। আর আমি মেম্বারশিপে লাইভে আসার টাইম করে দিয়েছি এখন রাত্রি বারোটা, যেটা হট ডায়মন্ড। হট ডায়মন্ডে আমি লাইভ আসি এখন মেম্বারশিপে রাত্রি বারোটা। যারা মেম্বারশিপ নিয়েছে তারাই কিন্তু ওই লাইভে জয়েন করতে পারবে রাত্রি বারোটার সময়। তো ঝটপট যাও, জয়েন বাটনে যাও আর মেম্বারশিপ নিয়ে নাও। তোমাদের পছন্দ মতো গোল্ড, হট ডায়মন্ড, সিলভার আছে। তো চলো, এই ড্রেসটা কিন্তু আগে আমি আসবো হট ডায়মন্ডে। তো হট ডায়মন্ড ড্রেস আগে বলতে এটা হট ডায়মন্ডের ড্রেস, গোল্ডে অনেক পর আসবো, সেটা এক মাস পর। তো চলো হট ডায়মন্ডের ড্রেসটাই আজকে তোমাদের দেখায়। আর এটা কিন্তু পুরো নেটের, একদম দেখতেই পাচ্ছ, একদম পুরো নেট। তো আমি কিন্তু এতটাও মানে ভাবিনি যে এরকম আসবে। তো চলো, আর দুটো ভরে দিয়েছে জানো তো, আরও একটা আছে, আরও একটা আছে, সেটা তোমাকে দেখাবো, পরে দেখাবো। তো এটা আগে দেখে নাও এই ড্রেসটা। এই যে এটা কিন্তু হচ্ছে গিয়ে প্যান্ট, এটা কিন্তু লং প্যান্ট, যেরকম কি বলবো লেগিংস হয় সেরকম লেগিংসের মতো এটা একটা প্যান্ট। কিন্তু এটা কিন্তু ভীষণই হালকা, একদম মানে কি বলবো নেটই বলতে পারো, একদম নেট, জাল, জাল যাকে বলে জাল। এই যে নেটের, পুরো নেটের, পুরো নেটের। আর এপাশ থেকে ওপাশ কিন্তু সব দেখা যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে পুরো নেট একদম। তো চলো এই ড্রেসটাই তোমাদেরকে দেখাবো। এই ড্রেসটা পরে কিন্তু আমি লাইভে আসবো, ভিডিও দেবো হট ডায়মন্ডের। তোমরা যারা যারা মেম্বারশিপ জয়েন করেনি ঝটপট করে জয়েন বাটনে যাও আর মেম্বারশিপ জয়েন করে নাও হট ডায়মন্ডটা। আর যারা একদম নিতে পারবে না, একটু যারা মানে নিতে চাইছে না, একটু বাজেট কমের মধ্যে নিতে চায়, তারা গোল্ডটা নিতে পারো, কিন্তু এই ড্রেসটা কিন্তু হট ডায়মন্ডের। তো এই যে আমি দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু অনেক হেলদি মেয়েরাও পরতে পারবে। একটু লুজ হয়েছে কিন্তু টানলে, যত টানবে ড্রেসটা তত বড় হবে, তত নেটটা আরও পাতলা হয়ে যাবে। এই যে ড্রেসটা হেলদি মেয়েরাও পরতে পারো। নেটটা এখন ছোটো ছোটো লাগছে, কিন্তু নেটটা কিন্তু অনেক বড় বড়, মানে যে এই ফাঁকগুলো আছে অনেক বড় বড়, যত টানবে তত বড় হবে। এই যে পুরো একদম জালের মতো, এই যে টানলে আরও বড় হবে। আর এপাশ থেকে ওপাশে তোমরা সবই মানে দেখা যাচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ড্রেসটা কীরকম, এরকম একটা ড্রেস। তো এই যে আরও একটা ড্রেস দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে, তো আমি অর্ডার করার সময় আমি ভেবেছিলাম একটা, কিন্তু জানি না দু দুটো দিয়ে দিয়েছে। এই যে একটা নিলে খুব ভালোই হতো, কারণ দু দুটো আমার এখন দরকার নেই, ওটা অন্য মডেলে নিলেও হতো। যে একই রকম মডেল দুটো ভরে দিয়েছে, এই যে একই রকমেরই প্যান্ট দুটো ভরে দিয়েছে। তো এটা এই যে দেখতে পাচ্ছ সেম জিনিস, এই যে সেম জিনিস দুটো ভরে দিয়েছে, একই রকম একই কালার সেম একইভাবেই ভরে দিয়েছে। আমি কিন্তু বুঝতে পারিনি, তখন কিন্তু একটা দেখাচ্ছিলো। তো চলো দুটো পেয়ে গেছি, এক দামে দুটো পেয়ে গেছি। তো এক দামে দুটো দেয়নি, দুটো দাম ধরে নিয়েছে নিশ্চয়ই, কিন্তু আমি বুঝতে পারিনি, মানে আমি বোকা হয়ে গেছি। তো এই ড্রেসটা আমি খুলে দেখালাম না, মানে এই প্যান্টটা আমি আর খুলে দেখালাম না, ওটাই দেখালাম। তো ঝটপট করে আমি আবারও বলছি, যারা বুঝতে পারছো না মেম্বারশিপ কীভাবে নেবে, তাদেরকে আমি আরও একবার বলে দিচ্ছি, মেম্বারশিপ জয়েন্ট বাটনে যাও, জয়েন্ট বাটনে গেলে তোমরা কিন্তু মেম্বারশিপ নিতে পারবে, আর মেম্বারশিপে গেলেও কিন্তু মেম্বারশিপ নিতে পারবে। ঝটপট জয়েন।